ইউরো নিউজে স্বাগতম আপনাদের সাথে আছি আমি আতিয়া বেগম ঝর্ণা সুনামগঞ্জের পাগলা এলাকায় ঢাকাইয়া বাস উল্টে খাদে পড়ে মা ও মেয়ে দুইজন নিহত আহত দশজন সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাস এর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে সুনামগঞ্জ সিলেট আঞ্চলিক মহাসড়কের পাগলা বাজার এলাকায় বাস উল্টে খাদে পড়ে মা ও মেয়ে সহ দুইজন নিহত হয়েছে এবং আরও জন আহত হয়েছেন আজ শুক্রবার ভোর সাড়ে পাঁচটায় ঢাকা থেকে ছেড়ে আসা একটি সেজুতি ট্রাভেল যাত্রীবাহী এশিবাস সুনামগঞ্জ আসার পথে পাগলা এলাকায় এসে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পার্শ্ববর্তী খাদে পড়ে গিয়ে এমন হতাহতের ঘটনাটি ঘটে এ সময় ঘটনাস্থলে মা মেয়ে সহ দুইজন নিহত হয় এবং আরও জন আহত হন নিহতরা হলেন মঞ্জুরা আক্তার সারত্রিশ স্বামী আব্দুল্লাহ আল মামুন এবং আয়েশা সিদ্দিকা দশ পিতা আবদুল্লাহ মামুন সাং দেহালিয়া জেলা চাঁদপুর এবং বর্তমান ঠিকানা মেরাজনগর বি ব্লক কদমতলী ঢাকা খবর পেয়ে জয়কলস হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে এসে নিহত এবং আহতদের উদ্ধার করে সুনামগঞ্জ জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে এ ব্যাপারে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন জয়কলস হাইওয়ে থানার পুলিশের ওসি সুমন কুমার চৌধুরী